রাজধানীর ডেমরায় আজাদ হোসেন নামে এক প্রবাসীর বিরুদ্ধে ডেমরা থানায় দায়েরকৃত মিথ্যা অভিযোগ ও হয়রানির বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ করেছে এলাকাবাসী। মঙ্গলবার সতেরোই ডিসেম্বর বেলা এগারোটায় ডেমরা যাত্রাবাড়ি সড়কের বাঁশেরপুল এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত দশই ডিসেম্বর মঙ্গলবার বাঁশেরপুল আমিনবাগ এলাকার সুলতানা ইয়াসমিন আক্তার রুমি নামে এক নারী জমিজমা সংক্রান্ত বিষয়ে উল্লেখসহ দুই লাখ টাকা চাঁদা দাবি করা হয় মর্মে প্রবাসী আজাদের বিরুদ্ধে ডেমরা থানায় একটি মিথ্যা অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভ সহ ব্যাপক আলোচনার সমালোচনার সৃষ্টি হয়। আর এ বিষয় সম্পূর্ণরূপে মিথ্যা বানোয়াট বলে মানববন্ধনে এলাকাবাসী জানান। তারা আরও বলেন, অবিলম্বে প্রবাসী আজাদ হোসেনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা অভিযোগ প্রত্যাহার ও হয়রানিমূলক কর্মকাণ্ড বন্ধ করতে হবে। একই সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সঠিক তদন্ত করে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানান। পাশাপাশি সুলতানা ইয়াসমিন আক্তার রুমিকে হয়রানিমূলক কর্মকাণ্ড বন্ধ করে আজাদ হোসেনের বিরুদ্ধে মিথ্যা দায়েরকৃত অভিযোগ তুলে নেওয়ার জন্য দাবি জানান এলাকাবাসী। অপরদিকে তদন্ত সাপেক্ষে সুলতানা ইয়াসমিন আক্তার রুমির আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের কর্মকর্তাদের প্রতি জোর দাবি জানিয়েছেন মানববন্ধনে উপস্থিত সাধারণ মানুষ। এ বিষয়ে ভুক্তভোগী আজাদ হোসেন বলেন, একটি কুচক্রী মহল সুলতানা ইয়াসমিনের মাধ্যমে আমার জায়গা দখলের পায়তারা করছে, কিন্তু এই কুচক্রী মহলের বিরুদ্ধে এলাকাবাসী আমাকে সহযোগিতা করে। এ বিষয়ে ডেমরা থানার নবনিযুক্ত ওসি মোহাম্মদ মাহমুদুর রহমান বলেন, আমি থানায় যোগদানের পর ঘটনাটি জানতে পেরে তদন্ত শুরু করেছি। আর এই ঘটনায় দুই পক্ষকে নিয়ে থানায় বসে প্রকৃত বিষয় তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি সাংবাদিকদেরকে জানিয়েছেন।
বছর বাইরে থাকি, তিন কাঠা জমি কিনছি অনেক কষ্টের টাকা। স্থানীয় কিছু লোক ওই মহিলার সাথে যোগ সাজেশ আছে, ওনারা সবাই মিলেমিশে আমাকে আমার জমি থেকে উচ্ছেদ করার চিন্তা ভাবনা তারা আছে। করার জন্য একটা পাইতারা চালাচ্ছে, ভুয়া দলিল। এবং যারা ইতিমধ্যে যে জমি মালিক আমার সাথে একটা জমি ভুয়া দলিল করে দখলে আছে ওনারা, এখন আমার জমিটা দখলের জন্য পাইতারা চেষ্টা করতেছে মহিলা দিয়ে আমার নির্যাতন মামলা দেওয়ার জন্য। আমি চাই প্রতিকার, আমি চাই সুস্থ সমাধান, আমি চাই ন্যায় বিচার। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, উনি দুই হাজার ছয় সালে যখন আবুধাবিতে নোবেল জয়ী হন, আবুধাবিতে আসে, তখন আমরা প্রবাসী প্রবাসীরা ওনাকে আমন্ত্রণ জানিয়ে আবুধাবিতে আমার সাথে ওনার সাক্ষাৎকার হয় ডক্টর ইউনূস সাহেব নোবেল পুরস্কার মহোদয়ের সাথে। কিন্তু আজকে আমি প্রবাস থেকে ছুটিতে আসি আটই অক্টোবর। আটই অক্টোবর ছুটিতে আসার পর থেকে আমার বিভিন্নভাবে হয়রানি করতেছে। আমার
বাহিনী, পাল্টা বাহিনী দিয়ে প্রবাসী আজাদের উপর যেভাবে তীব্র দখলদারি রাজত্ব চালাতে চাচ্ছে, আমরা এর প্রতিবাদে নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে আজাদের উপর যে মিথ্যা মামলাগুলো দায়ের করছে, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে ন্যায় বিচার চাই। এবং এই কুচক্রী মহিলা সুলতান এই ইয়াসমিনের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।